এখানে জাতীয় বাংলা পরিষদ তারা এক বঙ্গভঙ্গের বিরুদ্ধে তারা মিছিল বের করেছে।
জেডিপি রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। এই বাংলা ভাগ চাইবে যারা, এই সুকান্ত দুই কালে, এই নিশিকান্ত দুই কালে, এই জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
এই বাঙালি শত্রু
দেখতে পাচ্ছেন নিশিকান্ত দুবে মালদা মুর্শিদাবাদ ভাগ করার কথা বলেছিল।
বাঙালি শত্রু আমরা,
উল্টো দিকে সুকান্ত মজুমদার তার কুশপুতুল এগুলো দাহ করা হবে।
বাংলা ভাষা চক্রান্তকারীদের চামড়া, জেডিপি রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার।
এই মুহূর্তে আমরা সেন্ট্রাল এভিনিউ থেকে ধর্মতলা থেকে মিছিল মিছিল এখন মোহাম্মদ আলী পার্ক পর্যন্ত যাবে এবং সেখানে তারা এই নিয়ে প্রোগ্রামটা করবেন।
এই হুঁশিয়ার সাবধান। জয় বাঙালি। এই আমরা সবাই শুভসেনা,
বাংলা ভাগের বিরুদ্ধে রাজপথে কিন্তু বাঙালি সোচ্চার।
ভয় করি না,
বিভিন্ন সংগঠনের তরফ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এর প্রতিবাদ চলছে।
বাংলা ভাগ চাইবে যারা,
ফলে বিজেপির বিরুদ্ধে কিন্তু মোটামুটি বাঙালি ধীরে ধীরে গর্জে উঠছে, গরম হচ্ছে।
বাংলা ছাড়া হবে তারা। সুকান্ত দুই কালে,
ফলে পরিস্থিতি আগামী দিনে কোন দিকে যাবে?
দুই কালে, জয় বাঙালি। জেডিপি রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার।
এখানে বিজেপির রাজ্য দপ্তর মুরলী মনোহর লেন দেখতে পাচ্ছেন।
বাংলা ছাড়া হবে তারা। সুকান্ত দুই কালে, সুকান্ত দুই কালে, সুকান্ত দুই কালে, বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। জয় বাঙালি। বাংলা ভাগ চাইবে যারা, এই সুকান্ত দুই কালে, এই নিশিকান্ত দুই কালে, এই জয় বাঙালি। এই এই বাংলার মানুষকে জয় বাঙালি। বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। নিশিকান্ত দুই কালে, সুকান্ত দুই কালে, রাজপথে বাংলা ভাগ চক্রান্তকারীরা হুঁশিয়ার। জয় বাঙালি। এই বাংলা ভাগ চাইবে যারা, এই সুকান্ত দুই কালে, এই সুকান্ত দুই কালে, এই নিশিকান্ত দুই কালে, জয় বাঙালি। এই বাংলা ভাগ চক্রান্তকারীদের চামড়া, এই বাংলা ভাগ চক্রান্তকারীদের চামড়া, এই সুকান্ত চামড়া, এই নিশিকান্ত চামড়া, এই জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাংলা ভাগ চক্রান্তকারীরা হুঁশিয়ার, এই হুঁশিয়ার সাবধান। জেবিপি রাজপথে বাংলা ভাগকারীরা হুঁশিয়ার, এই হুঁশিয়ার সাবধান। জয় বাঙালি, জয় বাঙালি, এই আমার মাটি আমার মা, এই বাংলা ভাগ হবে না। জয় বাঙালি, এই বাংলা ভাগ করবে যারা, ওই একসাথে রক্ত দেবো, বাংলা ভাগ হতে দিচ্ছি না, দেবো না। এই জয় বাঙালি, এই নিশিকান্ত তুই চালে, তালে তালে সুকান্ত তুই চালে, জুতো মার তালে তালে সুকান্ত চামড়া উঠিয়ে দেবো আমরা, এই নিশিকান্ত চামড়া উঠিয়ে দেবো ও বাংলা ভাগ চক্রান্তকারীদের চামড়া। জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাংলা ভাগ চক্রান্তকারীরা হুঁশিয়ার, এই হুঁশিয়ার সাবধান। জয় পশ্চিমবঙ্গে, এই জয় বাঙালি। এই আমরা কারা, এই যাচ্ছে কারা, এই সামনে কারা, আরে পিছনে কারা, এই সারা বাংলায়, এই কলকাতাতে, এই খিদিরপুরে, এই জলপাইগুড়ি, এই দার্জিলিংয়ে, এই কোচবিহারে, এই মুর্শিদাবাদে, এই মালদায়, এই বীরভূমে, এই বাংলা ভাগ করবে যারা, এই বাংলা ছাড়া হবে তারা, এই বাংলা ভাগ চক্রান্ত করবো তুই কালে,
এই মুহূর্তে বিজেপির রাজ্য অফিসের ঠিক সামনে মিছিল এসে পৌঁছেছেন।
এই সুকান্ত তুই কালে, এই নিশিকান্ত তুই কালে, এই জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার, এই বাংলা ভাগ করবে যারা,
বিজেপি রাজ্য অফিসের ঠিক সামনে এখন এই মুহূর্তে কিন্তু মিছিল এসে উপস্থিত হয়েছে
বাংলা ছাড়া তুই কালে, এই সুকান্ত তুই কালে, বাংলা ভাগ চক্রান্ত করবে তুই কালে, এই বাঙালি, এই পশ্চিমবঙ্গ, এই বাংলা ভাগ করবে যারা, এই বাংলা ছাড়া হবে তারা।
এবং দেখতেই পাচ্ছেন বিজেপি রাজ্য দপ্তর সেন্ট্রাল অ্যাভিনিউর ঠিক সামনে।
জয় বাঙালি, এই বাঙালি, এই বাংলা ভাগ করবে যারা, এই বাংলা ছাড়া হবে তারা, এই নিশিকান্ত দুই গালে, এই সুকান্ত দুই গালে, এই বাংলা ভাগ চক্রান্ত করবে দুই গালে, এই জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার, এই বাংলা ভাগকে চক্রান্ত করবে চামড়া, এই বাংলা ভাগ চক্রান্ত করবে চামড়া, এই জয় বাঙালি, এই জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার, এই বাংলা ভাগ চাইবে যারা, এই বাংলা ভাগ চক্রান্ত করবে দুই গালে, এই নিশিকান্ত দুই গালে, এই সুকান্ত দুই গালে, এই জয় বাঙালি, এই জয় পশ্চিমবঙ্গ, জয় বাঙালি।
বিজেপির রাজ্য অফিসের সামনে, বিজেপির রাজ্য অফিসের সামনেই কিন্তু মিছিল এসে রুখেছে এবং এখানে কুশপুতুল দাহ করা হবে।
বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ভাগ চক্রান্ত করবে দুই গালে, এই বাংলা ভাগ চক্রান্ত করবে চামড়া, জয় বাঙালি। আচ্ছা।
কুশপুতুলগুলো নিয়ে সামনে চলে আয়। এই মুহূর্তে জাতীয় বাংলা পরিষদ দাঁড়িয়ে রয়েছে বিজেপি পার্টি অফিসের সামনে। আমরা এখান থেকে অরিন্দমদা কোথায়? অরিন্দমদা, এই অর্জুন চলে আয়। এই
এই মুহূর্তে খুবই উত্তেজনাপূর্ণ পরিবেশ একদম বিজেপির পার্টি অফিসের সামনে, রাজ্য দপ্তরের সামনে। জাতীয় বাংলা পরিষদ তারা কিন্তু বঙ্গভঙ্গের বিরুদ্ধে তারা কিন্তু মিছিল নিয়ে এসে উপস্থিত হয়েছেন এবং এখানেই কুশপুতুল দাহ করা হবে নিশিকান্ত দুবে এবং সুকান্ত মজুমদার।
এইটুকু বার্তা এই বার্তা দিচ্ছে বাঙালির ভোটে জিতে ছাড়া রাজনৈতিক
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের জাস্ট এই কুশপুতুল দাহ করার এই ইটা দেখাবো। আপনাদের প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি বেশি করে বেশি করে শেয়ার করুন।
রাজনীতি প্রতিহিংসা চরিতার্থ রোল অনুযায়ী বাঙালির স্বার্থে ঘা লাগাবে, বাংলাকে ভাগ করার নোংরা চক্রান্ত করবে। বাঙালি এইভাবে ছুতো মেরে তাদের বাংলা ছাড়া করবে। জাতীয় বাংলা পরিষদ সকল বাঙালির তরফে আজ এখানে দাঁড়িয়ে ঘোষণা করছে, চিরকাল যারা বাংলার বিদ্বেষী, যারা বাঙালির কোনোদিন ভালো চায়নি।
হ্যালো হ্যালো, শুরু করো।
এই মুহূর্তে জাতীয় বাংলা পরিষদের তরফ থেকে আমরা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপির আর এক এমপি, আমাদের পার্শ্ববর্তী রাজ্যের ঝাড়খণ্ডের এমপি নিশিকান্ত, ওর হাতে, সেলিমের হাতে, নিশিকান্ত দুবের কুশপুতুল জ্বালাচ্ছি এবং এখান থেকে আমরা বার্তা দিচ্ছি যে রাজনৈতিক স্বার্থে এবং যে কোনো স্বার্থে বাঙালির যদি তুমি ক্ষতির চেষ্টা করো তাহলে বাঙালি তার হিসেব বুঝে নেবে। জয় বাঙালি!
প্রতিবাদে নেমেছে তারা।
নিশিকান্ত দুই কালে, সুকান্ত দুই কালে, বাংলা ভাষা কাণ্ড গাইবে দুই কালে, বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার। সুকান্ত দুই কালে, সুকান্ত দুই কালে,
ও দিদি সরে যাও।
নিশিকান্ত দুই কালে, জয় বাঙালি, বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। জয় বাংলা। সুকান্তের শরীর পুড়িয়ে চালিয়ে দাও। জয় বাঙালি, জয় পশ্চিমবঙ্গ। জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার। এই সুকান্ত দুই গালে, এই নিশিকান্ত দুই গালে, এই বাংলা ভাগ চাইবে যারা, এ তোমার আমার ঠিকানা। এ জয় বাঙালি, এ বাংলা ভাগ চাইবে যারা, এ বাংলা ভাগ চক্রান্তকারীদের ছবি ছাড়িয়ে দাও, পুড়িয়ে দাও। এটা বাংলা ভাগ চক্রান্তকারীদের ছবি ছাড়িয়ে দাও, পুড়িয়ে দাও। জয় বাঙালি,
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কুশপুতল দাহ করা হচ্ছে নিশিকান্ত দুবে এবং সুকান্ত মজুমদারের তাদেরই পার্টি অফিসের, রাজ্য অফিসের ঠিক সামনে।
জয় বাঙালি।
প্রত্যেক অনুরোধকে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। দেখতে পাচ্ছেন বাঙালি এইভাবেই বিজে বাঙালি বিদ্বেষী বিজেপিকে পুড়িয়ে ছারখার করে দেবে, এই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন এবং তারা বলছেন, তারা স্লোগান দিচ্ছেন বাংলা ভাগ করবে যারা, বাংলা ছাড়া হবে তারা। এই স্লোগান দিয়ে আজকের এই মিছিল।
আমার মাটি আমার মা, বাংলা ভাগ হবে না। জয় বাঙালি। নিশিকান্ত দুবে দুই গালে, বাংলা ভাগ চাইবে যারা, জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার। বাংলা ভাগ চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। জয় বাঙালি, জয় পশ্চিমবঙ্গ। বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ভাগ চক্রান্তকারীদের দুই গালে, বাংলা ভাগ চক্রান্তকারীদের দুই গালে। জাতীয় বাংলা পরিষদ রাজপথে বাংলা ভাগ চক্রান্তকারীরা হুঁশিয়ার, এবিপি রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান।
জয় বাঙালি, জয় বাঙালি, জয় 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 বাঙালি। সবাই একসাথে হাত তালি দিয়ে এই বাংলার মালিককে, এই মিছিলে হাঁটলো কে, এই লড়াই লড়বে কে? ওই দাদাটা, ওই চায়, ওই দোকানে, এই মিছিলে, ওই দেখা যায়, ওই দিদিটা, এই তুমি কে, আমি কে? এই কলকাতার মালিককে, এই হাওড়ার মালিককে, এই টিকিয়া পাড়ার মালিককে, এই ডায়মন্ড হারবারের মালিককে, এই মেটিয়া ব্রুজের মালিককে, এই রাজপথের মালিককে, এই জয় বাঙালি, এই জয় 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 বাঙালি, এই আমার মাটি আমার মা, এই বাংলা ভাগ হবে না, এই নিশিকান্তর দুই গালে, এই জুতো মারা তালে তালে, এই সুকান্তর দুই গালে, এই জুতো মারা তালে তালে, এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে, এই লড়াই জিতবে কে, এই বুক চিরে রক্ত দেব বাংলা তোমায় দেব না, এটা আমার মাটি আমার মা, এটা আমার মাটি আমার মা, বাংলা ভাগ হবে না। এই জেবিপি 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 জিন্দাবাদ, এই জেবিপি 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 জিন্দাবাদ, এই আমরা সবাই সুভাষ সেনা, এই ভয় করি না বুলেট বোমা, এই।